প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা ভাইদের সুদৃষ্টি কামনা করছি। আমি কিছুদিন আগে গোয়াবাড়ি আট নং ওয়ার্ডের যিনি আমার এলাকার প্রতিবেশী বোন, তার দেড় বছর ধরে স্বামী মারা গেছে, আমি একটা লাইভ করছি। লাইভ দেখে আমার রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশনের তরফ থেকেই এই দানটা করেছে আমার একটা প্রিয় ভাগনা মনোয়ার হোসেন। তার বাবার নাম মোশাররফ হোসেন, বাসা আমাদের বান্দারাতে নয় নং ওয়ার্ডে। মনোয়ারের জন্য শুভ কামনা রইল, কারণ মনোয়ারের ভাই মঞ্জুর অনেক অসুস্থ, তার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি এবং মনোয়ারের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। তার ছেলে মেয়ে আছে এবং সকলে যেন ভালো রাখে এই প্রত্যাশাই কামনা করি। আপা, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
আজকে একটা প্যাকেট আছে, আমি খুশি।
জি, খুশি।
এই প্যাকেটটা আমি তো হাতে রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ করি। এই প্যাকেটটা দিছে বান্দ্রার ওই জায়গায় আমার একটা বাইক নয়, মোশারেফ শিকদারের ছেলে মনোয়ার, আমার এক বাইক না, ওর ছেলে আছে, মেয়ে আছে এবং ওর ভাই একটা অসুস্থ, ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে নামাজ পড়িয়া দোয়া করবেন। আপনি তো খুশি নাকি?
জি, অনেক খুশি।
অনেক খুশি না?
হুম।
এবং প্রবাসে যারা বিদেশে থাকে ও ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ পাক যেন ওদেরকে ভালো সুস্থ রাখে এবং এরকম মানবতার কাজে ওরা সবসময় দিতে পারে।
দিতে পারে।
আপনি খুশি না আপা?
জি, অনেক খুশি।
অনেক খুশি, দোয়া করবেন।
জি। হুম, দোয়া করুন।
দেখছেন আমার বোনে বলছেন তার স্বামী নাই, তিনটা সন্তান নিয়ে চলাফেরা করতে কষ্ট, তাই এই অবদান পেয়ে আপা অনেক খুশি। আবার নামাজ পড়ে দোয়া করবে। এবং তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার কাছে কেমন লাগে?
আমার দ্বারা ভালোই লাগে।
অনেক ভালো লাগে না?
জি।
কারণ মানবতার কাজ করে উপবাসী বাইরে, তুমি চাও না? এবং তুমি আমাকে সাপোর্ট করো এবং বুদ্ধি পরামর্শ দিবে এবং আমাকে এরকম সাপোর্ট করবো, ঠিক আছে?
অবশ্যই চাই। ঠিক আছে।
তোমার নাম জানি কি?
ছিয়াম।
সিয়াম। তার বাসা খাদেম হোসেনের জায়গায় আমার ছোট ভাই, ও আমাকে অনেক হেল্প করে। ওর জন্য রইল শুভকামনা, ধন্যবাদ।